বাস্তবিক অর্থে জনাব তারেক রহমান এবং আরও যারা আছেন, আসলে ইসলাম প্রতিষ্ঠা যারা চায় না তারা সবাই কিন্তু এই মৌলবাদের বিপক্ষে, তারা সবাই কিন্তু আফগানিস্তানের বিপক্ষে। কারণ কেউ চায় না যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক বা মুসলমানরা শাসন করুক, এটা কেউ চায় না। আসলে মৌলবাদরা ক্ষমতা আসলে কি হবে না আপনি বলেন? মৌলবাদরা ক্ষমতা আসলে সব কিছুই হবে, শুধুমাত্র হবে না তারা ক্ষমতা আসলে যা হয়, দুর্নীতি হতো মৌলবাদরা সেটা করবে না, তারা ফাসাদ করবে, হত্যা করবে, লুণ্ঠন করবে, মৌলবাদরা এটা করবে না। যেটা আফগানিস্তান হয়েছে, তো আফগানিস্তানকে তারা হাসির তামাশা বা ঠাট্টা অথবা টিটকারি অথবা কটাক্ষর জন্য তারা মনে করছে যে এরা এদের এরা এটার উপযুক্ত। কিন্তু আজকে আফগানিস্তান এই মৌলবাদীদের হাতে কোন পর্যন্ত গিয়েছে কল্পনা করা যায়? অনেক টকশোতে দেখবেন বিভিন্ন সুশীলরা এই কথা বলে ফেলে যে আমরা আফগানিস্তান বাংলাদেশ করতে চাই না। আফগানিস্তান শুনলে তাদের মাথায় একটা বাড়ি মারে। আচ্ছা ভাই, আফগানিস্তান আপনি হবেন কে? আপনার তো সে যোগ্যতা নেই, আপনি আফগানিস্তান কিভাবে হবেন? আফগানিস্তান এই চার বছরে তাদের এই শাসন ব্যবস্থা কত উন্নত হয়েছে, তাদের আর্থিক স্বাবলম্বিতা কত উপরে উঠেছে, তাদের দেশের ঋণ কত মুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, গত কয়েকদিন আগে বর্তমান বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে এক ভিডিও বার্তার মাধ্যমে এক অনুষ্ঠানে এই বক্তব্যটা দিয়েছেন যে বাংলাদেশ যেন আগামীতে চরমপন্থা বা মৌলবাদীদের অভয়ারণ্য যেন না হয়, এটা তিনি হুঁশিয়ারি দিয়েছেন। আসলে এটা শুধু তারেক রহমানের না, আমি মনে করি তারেক রহমানের এই জাতীয় কথা বা উনি যে মন মানসিকতা লালন করেন তার দলে আরো অসংখ্য মানুষ এরকম আছে, আমাদের সমাজও আছে। আসলে মানুষ এখন যদিও হুজুরদেরকে কিছু জায়গায় পছন্দ করে, কিন্তু মানুষের এখনো মেজরিটি এরকম যে মানুষ হুজুরদেরকে রাজনৈতিক অঙ্গনে দেখতে চায় না, বা যে সমস্ত অঙ্গনগুলোতে তারা এতদিন যাবৎ বিশৃঙ্খলা ছড়িয়ে এসেছে, রাজনৈতিক অথবা দেশের কোনো ইস্যু অথবা আপনার দেশ পরিচালনা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ওলামায়ে কেরামকে এই আসনে অংশগ্রহণ করা কখনো বরদাস্ত করতে পারে না। এই জন্য ওলামায়ে কেরামকে তো অন্য কোনোভাবে ট্যাগ দেওয়া যায় না, তো এটাই একটা হাতিয়ার হিসেবে তারা গ্রহণ করে যে মৌলবাদীদের, চরমপন্থাদের যেন অভয়ারণ্য এই দেশ যেন না হয়। আসলে এই শব্দটা দ্বারা কি বোঝানো হয়? এই শব্দটা মূলত খ্রিস্টানদের একটা বিশেষ শ্রেণীকে বোঝানো হইতো। আর মৌলবাদের মূল অর্থই তো হলো এটা যে আসলে মূলকে যারা ধারণ করে একেবারে আঁকড়ে রাখে তারা হলো মৌলবাদ। পরবর্তীতে এই যে এই সোভিয়েত ইউনিয়ন পরিবর্তন হয়েছে, তারপরে আপনার ইরান যে প্রতি বিপ্লব হয়েছে, ইসলামী বিপ্লব হয়েছে, এরপর থেকে এটা রাজনৈতিকভাবে মৌলবাদ বা ইসলামিক এই যে এই মৌলবাদ বিষয়টা, মৌলবাদ এটা একটা পশ্চিমারা মূলত নতুন করে আবিষ্কার করা শুরু করেছে। অর্থাৎ তারা নিজেদের মাঝের যে সমস্ত মৌলবাদ সেটাকে তারা ধারণ করতে পারলো, সেটাকে তারা বরদাস্ত করতে পারলো। মুসলমানদের মধ্যে মৌলবাদ বলতে তারা যেটা বোঝানো বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে যারা ধরেন জুলুম হয়ে মাজলুম হয়ে মাজলুম জুলুমের এরকম বিপক্ষে দাঁড়াবে, মাজলুমের পক্ষে তারা যারা দাঁড়াবে, যাদের মাথায় টুপি অথবা গায়ে এরকম পাঞ্জাবি, গালে দাড়ি থাকবে, তারা যদি প্রতিরোধ করতে এসে তাদেরকে মৌলবাদ বলা যায়। যেমনটা মৌলবাদ বলা হয়েছে আফগানিস্তানের মানুষদেরকে যারা জুলুমের বিপক্ষে দাঁড়িয়েছে। তো এই ট্যাগটা এখন একটা মানে একটা গোষ্ঠীকে চাপিয়ে রাখার জন্য, দমিয়ে রাখার জন্য এই মৌলবাদ এই ট্যাগটা দেওয়া হয়। তা না হলে মৌলবাদ মানেই তো মূলকে ধারণ করে, এটা প্রত্যেকটা ক্ষেত্রে হতে পারে। আপনি যে যেই কাজ করেন, যে যে পেশা অবলম্বন করেন, আসলে ওই পেশা যদি আপনি কন্টিনিউ করতে চান, সফল হতে চান, তাহলে কন্টিনিউ করতে হবে এবং ওই পেশাটাকে ভালোভাবে ধারণ করতে হবে। আপনি গোসল করতে গেলেন, তো গোসল করা মানে কি? আপনি যদি মনে করেন গোসল করা মানে হচ্ছে যে আমার গায়ে পাঞ্জাবি আপন জায়গায় থাকবে, পানি যেন আমার কোমরের উপর যেন না উঠে, তাহলে এটাকে তো গোসল করা যায় না, বলা যায় না। গোসল এটাকেই বলে যে আপনি পরিপূর্ণরূপে পাঞ্জাবি খুলতে হবে, তারপর নদীতে লাফ দিতে হবে বা সেখানে ডুব দিতে হবে, সেটাকে গোসল বলে, পরিপূর্ণ ভেজা। তো এটাও যারা ধারণ করে তাদেরকে আপনি মৌলবাদ বলতে পারেন, যারা ব্যবসাকে পরিপূর্ণরূপে নিয়ে তাদেরকে আপনি মৌলবাদ বলতে পারেন, বা মূলকে যারা ধারণ করে যে কোনো কাজ, রাজনীতি আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন করেন, আপনি সেটা মৌলবাদ, মানে আপনি মূলকে ধারণ করে আছেন। তো মৌলবাদ বলতে শুধু ওলামায়ে কেরাম বা আক্ষরিক অর্থে কিন্তু এটা বোঝানো হয় না, কিন্তু বাকি এই শব্দটা দ্বারা যেহেতু একটা ট্যাগ হিসাবে তারা ব্যবহার করে যে যারা ওলামায়ে কেরাম, যারা হুজুর, যারা টুপি পাগড়ি পাঞ্জাবি পরিহিত, এরাই যখন কোনো আচরণ করে বা এরা যখন মাজলুমের পক্ষে জালেমের বিপক্ষে দাঁড়ায়, তো এই দাঁড়ানো এই বিপ্লব বা এই প্রতিরোধটাকে তার একটা ট্যাগ হিসাবে আখ্যা দিয়ে মৌলবাদকে এই শব্দটা এই পশ্চিমাদের মূলত তাদের যেই আশা আকাঙ্ক্ষা বা তাদের যেই চাহিদা তাদেরকে খুশি করার জন্য আমাদের এই দেশের কিছু নব্য নব্য রাজনীতিবিদ, যাদের আসলে রাজনীতি কোনো জ্ঞান বা রাজনৈতিক কোনো ধারণা বা রাজনৈতিক পলিসি বাস্তবিক অর্থে নেই, এই জন্য তারা ওলামায়ে কেরামকে ট্যাগ দিয়ে বসেন যে মৌলবাদ। আসলে বাস্তবিক অর্থে জনাব তারেক রহমান এবং আরও যারা আছেন, আসলে ইসলাম প্রতিষ্ঠা যারা চায় না তারা সবাই কিন্তু এই মৌলবাদের বিপক্ষে, তারা সবাই কিন্তু আফগানিস্তানের বিপক্ষে। কারণ কেউ চায় না যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক বা মুসলমানরা শাসন করুক, এটা কেউ চায় না। আসলে মৌলবাদরা ক্ষমতা আসলে কি হবে না আপনি বলেন? মৌলবাদরা ক্ষমতা আসলে সব কিছুই হবে, শুধুমাত্র হবে না তারা ক্ষমতা আসলে যা হয়, দুর্নীতি হতো মৌলবাদরা সেটা করবে না, তারা ফাসাদ করবে, হত্যা করবে, লুণ্ঠন করবে, মৌলবাদরা এটা করবে না। যেটা আফগানিস্তান হয়েছে, তো আফগানিস্তানকে তারা হাসির তামাশা বা ঠাট্টা অথবা টিটকারি অথবা কটাক্ষর জন্য তারা মনে করছে যে এরা এদের এরা এটার উপযুক্ত। কিন্তু আজকে আফগানিস্তান এই মৌলবাদীদের হাতে কোন পর্যন্ত গিয়েছে কল্পনা করা যায়? অনেক টকশোতে দেখবেন বিভিন্ন সুশীলরা এই কথা বলে ফেলে যে আমরা আফগানিস্তান বাংলাদেশ করতে চাই না। আফগানিস্তান শুনলে তাদের মাথায় একটা বাড়ি মারে। আচ্ছা ভাই, আফগানিস্তান আপনি হবেন কে? আপনার তো সে যোগ্যতা নেই, আপনি আফগানিস্তান কিভাবে হবেন? আফগানিস্তান এই চার বছরে তাদের এই শাসন ব্যবস্থা কত উন্নত হয়েছে, তাদের আর্থিক স্বাবলম্বিতা কত উপরে উঠেছে, তাদের দেশের ঋণ কত মুক্ত হয়েছে। আর সেই তুলনায় আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশ কতটা দারিদ্র্য মুক্ত করে করতে পেরেছি, উন্নতির দিক থেকে কতটা আমরা স্বাবলম্বী হয়েছি, অথবা অর্থনৈতিক দিক থেকে আমরা কতটা শক্তিশালী হয়েছি, অথবা সামরিক অস্ত্রের দিক থেকে আমরা কতটা শক্তিশালী হয়েছি। তো যারা এখন মৌলবাদের উত্থানকে ভয় করে, অভয়ারণ্য না হতে বলে, তাদের আমলে তো বাংলাদেশ দুর্নীতির দিক থেকে কতবার চ্যাম্পিয়ন হয়েছে বলবো? এবার তো হলে এক ডজন হয়ে যাবে, মানে এক হালি হয়ে যাবে। এবার যদি তারা ক্ষমতা আসে এক হালি পড়ে যাবে। তো তাদের কাছে তো মৌলবাদ একটা শত্রু মনে হবে, দুশ্মন মনে হবে। কারণ মৌলবাদরা আসলে এই তারেক রহমান খাম্বা চুরি করে টাকা বিদেশে পাচার করতে পারবে না। এমনিভাবে ওই জন্য চরমোনাই পীর সাহেব বলেছেন যে চাঁদাবাজি হয়ে ঢাকাতে, টাকা চলে যায় লন্ডনে। এবং আজহারি সাহেব যে বলেছেন যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য উপক্রম হয়েছে, অপেক্ষা করছে, এটা তো বাস্তব সত্য কথা। তারেক রহমান জানে যে মৌলবাদরা ক্ষমতায় আসে তারেক রহমান দুর্নীতি করতে পারবে না, এই দেশের টাকা বাইরে পাচার হওয়া সম্ভব না। আরে মৌলবাদরা যে সেক্টরে কাজ করেছে সেই সেক্টরগুলো একটু দেখুন। তারেক রহমান, আপনি একটা দলের ভাইস চেয়ারম্যান, আপনি এরকম বেহুদা কথা কিভাবে বলতে পারেন? আপনার পিতা তো এরকম কথা বলে ওলামায়ে কেরামের কাছে ধিকৃত হয়নি। আপনি সেই পিতার সন্তান, আপনার তো একটু মাথায় চেঞ্জ বা ঘিলু থাকা দরকার ছিল। আপনার পিতা, আপনার মাথা তো এখনো আপোষহীন নেত্রী হিসাবে সবাই জানে, চিনে, তো তারা তো এই কথা কখনো বলেনি। আপনার মাতা তো মৌলবাদের ব্যাখ্যা করেছে যে এই দেশ মৌলবাদ মানে এই দেশে মৌলবাদ বলতে ওলামায়ে কেরামকে বোঝায়। তো আপনি কি ওলামায়ে কেরামের রাজনীতি আসাটাকে অবজ্ঞা করছেন বা অস্বীকার করছেন, প্রতিহত করতে চান? ওলামায়ে কেরাম যে সেক্টরে আছেন সেই সেক্টরগুলো বাংলাদেশে এখনো কি পরিমাণ শক্তিশালী, দুর্নীতিমুক্ত আছে, তারেক রহমান আপনি বলতে পারবেন? আপনার তো সেটা নেই। আপনার আছে কোথায় কত লক্ষ টাকা চান্দা কালেকশন করবেন সেই ধারণা নিশ্চয় আপনার কাছে আছে, সেই এলেম আপনার কাছে আছে। আজকে কতগুলো এই মন্ত্রণালয়ের থেকে একটা মন্ত্রণালয় আপনি একজন আলেমকে দিয়েছেন, সেই মন্ত্রণালয় কি পরিমাণ স্বচ্ছতার সহিত, জবাবদিহিতার সহিত।